ঘটনাটা ঠিক ঘটেছিল এই জায়গাতে। কি ঘটনা ঘটেছিল এলাকার প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তাদের সঙ্গে নিশ্চয়ই কথা হবে। ডিজাস্টার ম্যানেজমেন্টের অনেকেই রয়েছে, তারা কিন্তু বেরোচ্ছে। আমরা একটু দেখাই ডিজাস্টার ম্যানেজমেন্টের এই মুহূর্তে তারা কিন্তু ইতিমধ্যে বেরোবে। অর্থাৎ এই জায়গা থেকে যদি ছবিটা দেখাই, ইতিমধ্যে তার প্রস্তুতি নিচ্ছে, আর সেই ছবি কিন্তু সরাসরি দেখাবো। এখানকার কি ঘটনা ঘটেছিল, কি ঘটনা ঘটেছিল দাদা? কে রয়েছে আপনি বলতে পারবেন? আপনার এখানকার লোক নয়, কেউ এখানকার নয়? অর্থাৎ এই ঘটনা কি ঘটেছে নিশ্চয়ই বলতে পারবে তো? কেউ জানে না? কেউ জানে না ঘটনা। এত মানুষজন রয়েছে, কেউ জানে না কি ঘটনা। ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকজন এসছে, কি কি করতে এসছে? এই তো ম্যানেজমেন্টের লোক এসছে। কে এই যে ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকজন এসে আজকের এই যে নদীতে কি তল্লাশ করবে সবাই জানে। একজন মৎস্যজীবী ট্রলারে ছিলেন, হঠাৎ ট্রলার থেকে পড়ে যায়, তাই তো এখনো পর্যন্ত উদ্ধার হয়নি। দেহ উদ্ধার হয়েছে?
না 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 না,
এখনো পর্যন্ত উদ্ধার হয়নি তো। মাঝে মাঝে এখানে নেটওয়ার্ক প্রবলেম হয়, আমরা সেই কারণে যেহেতু যে জায়গায় এসেছি সেই জায়গা থেকেই আবার দেখাই। ডিজাস্টার ম্যানেজমেন্টে যারা রয়েছে, তারা ডিজাস্টার ম্যানেজার দায়িত্ব রয়েছেন তো, এটা তো ব্যারিকেড করে দেওয়া হয়েছে, যেতে পারবে না অনেকেই। তো এই যে
আমি বাঁশ দিয়ে করে দিয়েছিলাম।
না ঠিকই আছে যে অনেকেই তো এখানে প্রচুর মানুষ মানুষ জমায়েত দেখান তো, মানুষ যারা জমায়েত আছে সবাই তো এসছে, কেউ বলতে পারছে না। দেখি আমি এখান থেকে কে বলতে পারে, আপনি বলতে পারবেন কি হয়েছিল? জানেন না কি হয়েছিল? কিছুই জানেন না। আপনার যেটা একটু আগেই বলেছিলেন যে ঘটনাটা বাস্তবে কি হয়েছিল, কারণ একে তো প্রাকৃতিক ঝঞ্ঝাট ছিল।
বাস্তবে ঘটনাটা ওরা হচ্ছে ওই যে ট্রলারে হচ্ছে ট্রলারে বাজারহাট করে আনে, বাজারহাট করে এনে এখান থেকে খিয়া নৌকোয় ওঠে, খিয়া নৌকোয় করে ট্রলারে উঠতে গিয়ে ওই মাল তুলতে তুলতে ট্রলার থেকে পা স্লিপ করে পড়ে যায়।
আচ্ছা, হুম, কোথাকার লোক জানতে পেরেছে?
না, ওটা জানতে পারিনি।
একজন একজন কোন ট্রলারটা কোনটা?
একজন একজন ওই না, সে চলে গেছে। আর ওই যে ভুট ওই যে ভুটভুটি আসছে, সলিড ও বলতে পারবে।
ও ট্রলারও খুঁজতে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই ভুটভুটি যে আসছে।
হ্যাঁ, ও সলিড বলতে পারবে। ওই যে খিয়া, আমার বাড়ি এখানে।
আপনার বাড়ি এখানে? কি নাম আপনার?
দেবনাথ দাস।
আপনি কি ট্রলারের কাজ করেন?
না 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 না, আমার এই এই দেখাশোনার দায়িত্ব এটা।
আপনি ও এটা মৎস্য বন্দর দেখাশোনা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো শোনা বুঝতেই পারছেন, যিনি বললেন যে একজন মৎস্যজীবী বাজার টাজার করে ট্রলারে উঠেছিলেন, হঠাৎ করে ট্রলার থেকে পড়ে যায়, তারপর থেকে এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছে। আর ডিজাস্টার ডিজাস্টার ম্যানেজমেন্ট অর্থাৎ সিভিল ডিফেন্সে যারা এনডিআরএফ এর যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে ওই যে দেখতে পাচ্ছেন স্পিড বোট তারা নামাচ্ছে, এবং সেখান থেকেই আমি দেখাই। দাদা, আপনাদের কালকে থেকে উদ্ধার চলছে? চলছে চলছে উদ্ধার চলছে তো?
তো এনডিএফ আর যারা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে কথা বলতে গেলে তারা একটু দেখছি ক্যামেরার সামনে অনেকেই কথা বলতে চায় না, এটা আমরা জানি, যেহেতু সরাসরি সম্প্রচার করছি। আমি দেখাবো যে এই দায়িত্বে যারা রয়েছে এখানে এমন কি ঘটনা ঘটেছে যার ফলে অনেকেই দেখছি ক্যামেরার সামনে এলেই তারা দেখি সরে যায়, কেন আমি এটা বুঝি না। আরে এখানে যা ঘটেছে সেটাই তো বলতে পারবে, তারা বলতে পারবেন? কেউ নয়, কেউ বলতে পারবে না। এত মানুষজন দেখছে, একটা ঘটনা ঘটেছে, সবাই শুনেছে, শুধু কেবলমাত্র শুনেছে। একজন বলল কেবল যে হ্যাঁ এই যে ট্রলারে বাজার করতে বাজার করে ট্রলারে উঠছিল, হঠাৎ করে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে এইরকম একটা দুর্ঘটনা ঘটে। এবং সিভিল এনডিএ এই যে যারা সিভিল ডিফেন্সে যারা রয়েছে, এনডি এফআর এর যারা রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই বেরোচ্ছে। দেখাচ্ছি আমি এখান থেকে দেখাই যে এই যে বেরোচ্ছে, আর ট্রলারটা ওই যে ওই জায়গা থেকে ওই যে নৌকোটা আসছে। তো এই ঘাটগুলো এই কাছাকাছি ছিল হয়তো, তবে এইরকম একটা দুর্ঘটনা, এইরকম এর আগেও নামখানার হাতানিয়া দোয়ানিয়াতে একটা দুর্ঘটনা ঘটেছিল, সেখানেও। তো যাই হোক না কেন, এই যে এরা যাচ্ছে, আমি এদের একটু ছবি দেখাই, কারণ এই তারা এখনও পর্যন্ত সেই দেহ উদ্ধার করতে পারেনি। ওই যে ট্রলারটা দেখতে পাচ্ছেন, সেখান থেকে ওই যে নৌকোটা রয়েছে, সেই নৌকোটা এপার থেকে ওপারে যায়। আমি এর আগে এখানে এসেছিলাম, তবে এই যে নিমতলার ঘাট যেটা বলে, এটা কাকদ্বীপ ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের নিমতলার ঘাট, এখানে একটা ডগ রয়েছে। আর সেটাই দেখাচ্ছি আপনাদেরকে যে এইরকম একটা পরিস্থিতির উপরে কিন্তু এখনও ওই যে এনডিআরএফ এর যে সব টিম রয়েছে তারা কিন্তু বেরিয়ে পড়েছে, তারা কিন্তু ইতিমধ্যে খোঁজাখুঁজি শুরু করেছে। আর বিশেষ করে যারা রয়েছে, তো এখানে প্রচুর মানুষ রয়েছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করলে তারা দেখছি একটু দূরে সরে যাচ্ছে, কেন আমি জানি না। আরে বাস্তবে যেটা হয়েছে সেটা তো বলবেন। हाँ, आप क्या हुआ है आपका, क्या हुआ है अभी? अभी तो तलाश करने जा रहा है आप, अभी तो तलाश करने जा रहा है, इसको बंद नहीं, लाइव हो रहा ना।
सुनो ना, बंद करो। लाइव हो रहा है तो साहब से बात करो, हम नहीं बात वो उधर
साहब कहाँ है आपका? आप बोला ये ना क्या हो रहा है आपको तो तलाश
बांग्ला मेरे को हिंदी।
এখানে এখানে যারা এসছে তো কেউ জানেনি, এখানে যারা এসছে কেউ জানেনি যে কিভাবে কি হয়েছে,
মানে কিভাবে কি হয়েছে কেউ
কেউ জানেনি। এসব নতুন এসছে, এটা কি জানে, ওরা তো দেখার জন্য।
আপনি জানেন?
না না, আমি তো আজকের এলাম।
মানে সবাই দেখছি আজকের এখানে এসছেন।
হ্যাঁ, কালকের ঘটনাটা
হ্যাঁ, কালকের ঘটনাটা
কালকের ঘটনা শুনে,
কালকে ঘটনাটা শুনে আজকে সবাই দেখতে এসছে ঘটনাটা কি ঘটেছে।
তো এখন কি শুনে কি শুনলেন আপনি? আপনি এসে কি শুনলেন?
গতকাল তো অনেক চেষ্টা করেছিল, চেষ্টা করেও বডি পায়নি। আজকের আবার পুনরায় চেষ্টা করছে যদি পাওয়া যায়।
মানে কোন জায়গার কি এমন এখানে, মানে হঠাৎ করে কি দুর্যোগের জন্য পড়ে গেল না পা ফসকে পড়ে গেল?
না, দুর্যোগের পা ফসকে পড়ে গেছে, ফসকে পড়ে গেছে।
পা ফসকে পড়ে গেছে, মানে হঠাৎ করে পড়ে গেছে।
হ্যাঁ, হঠাৎ।
কোথাকার মানুষ আমরা জানতে পারলেন?
না, সেটা কিন্তু এখনো বলছে না, এরা কেউ বলছে না কোথাকার মানুষ।
এরা কেউ বলছে না। তো যাই হোক, তো ইতিমধ্যে এখানে কিন্তু জমায়েতের সংখ্যা কিন্তু যথেষ্ট রয়েছে।
কারণ বিশেষ,
আপনার কি নাম?
আমার নাম সুশান্ত মণ্ডল, এই কাছাকাছি বাড়ি।
এখানেই বাড়ি? কাছাকাছি বাড়ি। অর্থাৎ এই নিমপীঠ যে ঘাটটা রয়েছে, নিমতলা যে ঘাটটা রয়েছে ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতে, এটা কিন্তু ডগ, এখানে প্রচুর মানুষ, এখানকার এলাকার মানুষজন তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গায় পৌঁছেছে। আর আমি যেহেতু সরাসরি আপনাদের লাইভ দেখাচ্ছি, আপনাদের একটা কথা বলে রাখি, এর আগে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ যেমন যেভাবে হয়েছিল, তার আগে হাতানিয়া দোয়ানিয়া নদীতে একই সেম দুর্ঘটনা কিন্তু ঘটেছিল। তো এই রকম দুর্ঘটনা ছোটোখাটো বলি আমরা, কিন্তু না, এটা দুর্ঘটনা, ছোটোখাটো বলে কোনো ঘটনা দুর্ঘটনা হয় না। যেখানে মানুষের মৃত্যু অর্থাৎ জীবন নিয়ে একটা খেলা তো কেউ করতে পারে না, বা জীবন নিয়ে কেউ বলতে পারে না যে হঠাৎ করে পড়ে গেল মরে গেল। হঠাৎ করে কোনো ঘটনা ঘটেছে, অর্থাৎ পা পিছলে হোক বা প্রাকৃতিক দুর্যোগ যে হয়তো ঢেউ ছিল, এমন একটা পরিস্থিতির উপরে পড়ে যায়। এখনও পর্যন্ত সেই দেহ উদ্ধার করা যায়নি। তবে এনডিআরএফ এর যে টিম তারা কিন্তু এবারে নদীতে যাবে, আর সেই ছবি আমি আবার দেখাবো, সরাসরি দেখাবো। অনেকেই এসছেন, দেখেন, এই এই ছবিটা দেখাতে বলবো, দেখতেই পাচ্ছেন ছবিটা দেখান, একটু কাছাকাছি গিয়ে দেখান।
ওনাকে জিজ্ঞেস করতে হবে, উনি বলবেন।
এখনও দেখাও, যেখানে তারা এই যে নদীটা দেখছেন, এই নদীটা কিন্তু কালনাগিনী নদী। এই কালনাগিনী নদীতে অনেকটাই, কালনাগিনী নদী কিন্তু অনেকটাই, তো যেহেতু কালনাগিনী নদীটা এখানে একটু বড়, আর আপনারা যদি কাকদ্বীপ শহরতলি বা কাছাকাছি ওইদিকে চলে যান, নদীটা কিন্তু ছোট হয়ে গেছে। তবে এই নদীটার কিন্তু আরপার খেয়া দেওয়া হয়, এপারে ওপারে একটা ঘাট রয়েছে, এপারে একটা ঘাট রয়েছে, আরপার খেয়ে দেওয়া হয়। এখানে বেশ একটা ডক, যেই ডকটা দাঁড়িয়ে রয়েছি, এই ডকে কিন্তু ট্রলারগুলো এসে দাঁড়ায়। যেমন দেখতে পাচ্ছেন এই যে ট্রলিগুলো দাঁড়িয়ে রয়েছে, তো এই ট্রলিগুলো দাঁড়ায়, ট্রলারগুলো এসে দাঁড়ায়, তারা মাছ ফাছ তোলে। তবে এইরকম একটা জায়গাতে এইরকম একটা যে দুর্ঘটনা ঘটে গেল, এটা সত্যি ভাবা যায়, মানে এটা মানে কি বলা যেতে পারে যে এই দুর্ঘটনাগুলো দেখছি ছোটোখাটো আজকাল যে সমস্ত এলাকায় ট্রলারগুলো থাকে, হঠাৎ করে কেউ পা পিছলে পড়ে যাচ্ছে, কেউ ছিটকে পড়ে যাচ্ছে, কেউ আবার নদীতে ঝাঁপ দিয়ে দিচ্ছে, এরকম দুর্ঘটনা কয়েকটা ঘটছে পরপর দেখলাম আমরা। কারণ হাতানিয়া দোয়ানিয়াতে পরপর দুর্ঘটনা দুটো ঘটেছে, তারপরে আবার এটা একটা বড় সড়ো দুর্ঘটনা। এখনও পর্যন্ত তল্লাশ চলছে, তল্লাশের জন্য এই যে এনডিএফ এনডিআরএফ এর যে টিম রয়েছে তারা কিন্তু এসছে, তাদের দেখাই, আমি দেখাতে বলবো, তারা কিন্তু ইতিমধ্যে রওনা দিচ্ছে, তারা কিন্তু রওনা দিচ্ছে। আর দেখাই, আপনি এখানে, এখানকার বাড়ি আপনার? দূরে বাড়ি। এখানে প্রচুর মানুষ রয়েছে, তাদের সঙ্গে যেমন কথা বলতে গিয়েছিলাম, তারা বললো আজকের আমরা এসছি, আমরা বিশেষ করে দু একজনের সঙ্গে কথা হয়েছে, তারা বলছে যে আমরা শুনে এসেছি, এখনও পর্যন্ত দেহ উদ্ধার করা যায়নি, তবে চলছে। এই যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, আমি দেখাই ছবি আপনাদেরকে, তবে ছবিগুলো দেখে বুঝতে পারছেন যে এরকম একটা পরিস্থিতি, যে একজন মৎস্যজীবী তিনি ট্রলার থেকে, যে এলাকাবাসী যেটা বলছে, এলাকার মানুষজন যেটা বলছে যে পা ছিটকে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে তারপরে এখনও পর্যন্ত তাকে উদ্ধার করা যায়নি। তবে ঘটনাটা কি গতকাল হয়েছিল?
গতকাল হয়েছিল, গতকাল হয়েছে, এখনো পর্যন্ত উদ্ধার হয়নি।
গতকাল।
তবে তল্লাশ চলছে, তবে তল্লাশ চলছে ট্রলার থেকে শুরু করে সমস্ত জায়গায়। আমরা ওই এখনও সিভিল ডিফেন্সের এই এনডিআরএফ এনডি আর এফ এর যে টিমটা রয়েছে তারা কিন্তু এখনও তৈরি মানে রেডি হচ্ছে, তা প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন ওই যে স্পিডবোটটা রয়েছে, তারা প্রস্তুতি নিচ্ছে, তারা কিন্তু যাবে এটাতে করে। তো এটা দেখা এটা দেখাতে থাকো, কারণ এরা যাবে, বেরোবে এবারে তল্লাশ করতে। তো এই যে এটা দেখছেন, এটা দেখাই আপনাদেরকে। তো এখনো পর্যন্ত যে পরিস্থিতি তাতে করে দেখতে পাচ্ছি, এই খবর আমরা এই সম্প্রচার করতে এলাম, দেখালাম যে এখানকার এলাকার মানুষজন তারা তাদেরকে জানতে চাইলাম, তারা বলল যে আমরা ঘটনাটা শুনেছি। তবে অনেকেই শুনেছে, যেমন এখনও পর্যন্ত যেহেতু সরকারিভাবে এনডিআরএফ এর টিম যেহেতু চলে এসছে, তার মানে বুঝে নিতে হবে যে একটা দুর্ঘটনা বড়সড় ঘটেছে এবং সেইভাবে তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে যাতে করে দেহ উদ্ধার করা যায়, শনাক্ত করা যায়। তো যাই হোক না কেন, এখনও পর্যন্ত তারা এই এই যে দেখতেই পাচ্ছি, আমি দেখাবো এই যে ঘাটটা, এটা হচ্ছে এই নিমতলার ঘাট। এই নিমতলার ঘাটে এখানে তো নৌকো মাছ টাছ তোলে, এই ট্রলার ট্রলার মাছ টাছ তোলে, তো মাছ তোলে, তো নিমতলার ঘাটে মাছ তোলে। দেখি আমি একটু এনডিএফ এর যারা অফিসার রয়েছে একটু কথা বলি। অফিসার অফিসার হ্যাঁ, দেখি জিজ্ঞাসা কর না। তো অফিসার আছে, অফিসার হ্যাঁ, कहाँ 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 है? इधर ऑफिसर, हाँ जी, इधर इधर इधर। आ, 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 सर नमस्ते, हम रिपोर्टर कृषि शिल्प का।
नमस्ते जी।
तो हाँ हाँ हाँ, ओ हाँ, मतलब अभी क्या हुआ है, उद्धार की हुआ नहीं, अभी जा रहा है?
कौन से कृषि? ओके, thank you. नहीं, कल का इंसिडेंट हो रखा है एक ड्रोनिंग केस का, तो उसी के बाबत कल भी हम लोग, हाँ I think labour और फिशरमैन है, कंफ्यूज अभी क्लियर आया है नहीं कि अनआइडेंटिफाइड हो रखा है कि लेबर था कि फिशरमैन था, लेकिन वो ड्रोनिंग केस है तो उसके बाबत कल भी आए थे।
फिशरमैन था, हाँ हाँ
तो कल हमने सर्च और सर्च किया तकरीबन रिवर के दोनों किनारे चार से पाँच किलोमीटर तक, और फिर दोबारा आज कोशिश कर रहे हैं रेस्क्यू, हाँ रेस्क्यू करने की, सर्च करने की कोशिश कर रहे हैं कि डेड बॉडी मिल जाए।
हाँ, रेस्क्यू कर रहा है अभी तो तो मिला नहीं अभी।
अभी तक नहीं, दोबारा। हाँ
हाँ, दोबारा अभी कोशिश हो रहा है जो अभी।
जी।
हाँ, तो आपका नाम?
मेरा नाम मेरा नाम इंस्पेक्टर विनय है,
विनय, आप N D N D R हो।
एन डी आर एफ से जी।
अभी तो अभी तल्लाशी चलेगा,
हाँ, अभी जब तक रेस्क्यू चलेगा जब तक कोशिश जारी है जी।
ठीक है।
Thank.
চলিয়ে हम लोग, আমি এখান থেকেই দেখালাম, কারণ এখান থেকে যারা দায়িত্বে আছে তারা এখনো পর্যন্ত রেস্কিউর জন্য তারা কালকে কিন্তু গতকাল খুঁজেছিল, আজকেরও আবার খুঁজছে, আবার বেরোচ্ছে। অর্থাৎ এই ট্রলারগুলি কিন্তু এই জায়গায় যেমন জমা হয় এখনও পর্যন্ত উনি বললেন লেবার কি হচ্ছে মানে মৎস্যজীবীর, এটা এখনও পর্যন্ত যেহেতু রেস্কিউ হলে তার টোটাল আইডেন্টিফিকেশান করা যাবে, সে কোথায় বাড়ি, তার কি পরিস্থিতি, সব কিছুই পাওয়া যাবে। তবে এইরকম একটা পরিস্থিতি, এইরকম একটা দুর্ঘটনা এই জায়গায় যে হয়েছে সেটা কিন্তু এই বুঝতেই পারলেন আপনাদেরকে। আর যেহেতু এনডিআরএফ এর যিনি দায়িত্ব অফিসার তিনি কিন্তু বললেন, এবং সেখানে আরও যারা সহযোগী রয়েছেন তারাও কিন্তু এবারে বেরোবে, একের পর এক তারা বেরোচ্ছে, তল্লাশ করছে। গতকাল থেকে তল্লাশ শুরু করে দিয়েছে। এখনও পর্যন্ত যা পরিস্থিতি দেখতে পাচ্ছি যে এই পরিস্থিতির উপরে এখনও উদ্ধার হয়নি, তবে উদ্ধার করার জন্য তারা চেষ্টা করছে। আপনারা চোখ রাখুন আর দেখতে থাকুন গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমরা বরাবরই গিয়ে পৌঁছে যাই ওই জায়গায়, ওই গ্রামে, আপনাদের এলাকার খবরাখবরগুলি কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা পৌঁছে এসেছিলাম আজকের দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের নিমতলার ঘাটে। আর এই ঘাট থেকে কিন্তু সরাসরি সম্প্রচার করলাম আর দেখালাম। এখনও পর্যন্ত সেইভাবেই কিন্তু রেস্কিউ চলছে। যদি উদ্ধার হয় নিশ্চয়ই আপনাদের আবার দেখাবো যে সেই দেহকে উদ্ধার করা গেছে। তো এখনও পর্যন্ত সেইভাবে যেভাবে আমি রেস্কিউ টিমের যারা বেরিয়েছে তাদের ছবিগুলো একটু দেখাতে বলবো। এই দেখতেই পাচ্ছেন, এই যে বেরিয়ে পড়েছে ইতিমধ্যে, এই যে চলছে। এটা কালনাগিনী নদী। এই নদীর এক সাইডে একটা ঘাট রয়েছে, আরেক সাইডে একটা ঘাট রয়েছে। এই দুটো ঘাটের মাঝামাঝি কিছু বেশ কিছু ট্রলি ট্রলার তারা কিন্তু এই ঘাটে এসে জমায়েত হয় এবং তাদের এখান থেকে মাছ যায় বিভিন্ন জায়গায়। তবে এই যে দুর্ঘটনা ঘটেছে তার পাশাপাশি কিন্তু এই যারা দায়িত্ব রয়েছেন এনডিএ যারা প্রশাসনিক দায়িত্ব রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে ওই যে বেরিয়ে পড়েছে। তল্লাশ চলছে, যদি উদ্ধার হয় নিশ্চয়ই আবার দেখাবো আপনাদেরকে। সবাইকে বলবো যে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমি আবার দেখাবো আপনাদেরকে যে এইরকম একটা পরিস্থিতির। আর এই যে যারা এখানকার স্থানীয় মানুষ তাদেরকে একটু দেখাও। স্থানীয় মানুষ অনেকেই জমায়েত হয়েছে, তারাও উৎসুক রয়েছে কখন সেই এই দেহকে উদ্ধার করা হবে এবং তাদেরকে এখনও পর্যন্ত যে তাদের মনের মধ্যে একটা কৌতূহল এখনও পর্যন্ত যে গতকাল হয়েছে এখনও পর্যন্ত উদ্ধার হয়নি, তবে টিম যেভাবে উঠে পড়ে লেগেছে সেটা উদ্ধার হবে নিশ্চয়ই। এলাকার মানুষজন তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন সেই দেহ উদ্ধার হয়ে আসবে, এটাই তাদের কাছে। আমি তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেছিলাম কিন্তু তারা সঠিক হয়তো বলতে পারেনি, তবে তারা যেভাবে বলছে বোঝা গেল যে এখনও পর্যন্ত সেইভাবেই কিন্তু তল্লাশ চলছে। তবে যাই হোক, কিন্তু একদিকে প্রাকৃতিক দুর্যোগ, আবার সেই কিন্তু নিম্নচাপের ভুকুটি এখনও যদি দেখাই এখনও কিন্তু নিম্নচাপ সেইভাবেই রয়েছে। তবে মৌসম ভবন এবং আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেভাবে বলা হয়েছে তাতে করে কিন্তু আবার নতুন করে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। তবে এলাকার মানুষজন তারা কিন্তু এই সময় চাষের, অর্থাৎ এখানকার বেশিরভাগ মানুষজন রয়েছে কৃষিকাজে বেশি কৃষিকাজ করেন, মৎস্যজীবী এবং পরিযায়ী শ্রমিক। তবে এদের ক্ষেত্রে এই যে মৌসুম, এই মৌসুম দেখছেন এখানে খুব খারাপ, অর্থাৎ মৌসুমে যখনই তখনই দেখি বৃষ্টি, কোথাও অতি ভারী, কোথাও বৃষ্টি হচ্ছে না। তবে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে না, তবে বৃষ্টি যখন বেশি হয় তবে মৎস্যজীবীদেরকে ইতিমধ্যে অনেকগুলি সতর্ক দেওয়া হয়েছে যাতে গভীর সমুদ্রে না যাওয়া হয়। তারা যদি গভীর সমুদ্র থেকে অনেকটাই কিনারে চলে আসতে বলা হয়েছে, কারণ অনেক সময় দেখা গেছে যে এই প্রাকৃতিক দুর্যোগের ফলে তাদের বড় বড় দুর্ঘটনাগুলো ঘটে যায়, আর সেই দুর্ঘটনার হাত থেকে তারা কিন্তু কোনো সময় রেহাই পায় না। অনেক বড় দুর্ঘটনা ঘটার ফলেই প্রচুর মানুষের একসময় জীবনহানি হয়েছে, প্রাণহানি হয়েছে। সেক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত সবাইকে সাবধান সতর্ক থাকতে হবে। ভালো থাকুন, আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের দেখাবো।
ভরসা ক্যাম্প আছে, ওই জন্য ইলেকট্রিক ডিপার্টমেন্ট। আপনার সঙ্গে।